তোর যদি এত ক্ষমতা, তুই হাত জোর করছিস, ভিডিও করে ব্যঙ্গ করে হাত জোর করছো। আচ্ছা, এটা কি কোনো প্রার্থনা হলো? এটা কি কাউকে মিনতি করা হলো? এ তো ব্যঙ্গ করছো তুমি আমাকে রীতিমতো, তাই না? ভিডিও করে ব্যঙ্গ করছো, কমেন্ট করে ব্যঙ্গ করছো। তোর যদি এত ক্ষমতা, তুই নাকি ভবিষ্যৎ গণনা করতে পারি, ভিডিও করে করে তুমি বলছো তুই নাকি ভবিষ্যৎ গণনা, আমি ভুলে যাচ্ছি কী কী বলেছো না, এত মনে থাকে না, এতজন আমাকে নিয়ে পড়েছো আর মনে থাকে গো? হ্যাঁ, আমার তুই নাকি ভবিষ্যৎ গণনা করিস, তুই নাকি কত কিছু জানিস, মানে এরকম করে এরকম করে নাড়িয়ে ঝুড়িয়ে তোমার রঙ্গিতে বলছি কথাটা আমি, ব্যঙ্গ করছো। আচ্ছা বলো তো, তোমাদেরকে নিয়ে কি আমি ভিডিও করেছি কোনো দিন? আমার প্রথম পয়েন্ট এটা, লাস্ট পয়েন্ট এটা, শেষ পয়েন্ট এটা। তোমরা যে এই যে 8 জন 9 জন 10 জন নিয়ে পড়েছো, তোমাদেরকে নিয়ে কি আমি ভিডিও করেছি? একটা নতুন মা দেখছি 3-4 দিন হলো বেরিয়েছে, শ্যামা মায়ের কমেন্টে জবাব দিচ্ছি, শ্যামার কমেন্টে জবাব দিচ্ছি, তুই ভণ্ড। সেই বয়স্ক মাস, তারও কিন্তু 70 বছর বয়স। ওই মাটার কথা বলছি না, ওই যে মাটা ছোটো ছোটো চুল, ওর কথা বাদ দিয়ে দাও এখন, ঠিক আছে? উনিও আমাকে নিয়ে পড়ে রয়েছে, এদের পাকা ধানে মই দিয়েছি। আমার এত কাজ কর্ম, এগুলো যদি বলি এক্ষুনি বলবে এই হিংসে, এই যে অহংকার করছে। অহংকার যদি আমি করতাম না, তাহলে রান্না বান্নাটাও দেখাতাম না, নাইটি পরে এসে ভিডিওতে দেখাতাম না, কারণ আমি এরকমই মেয়ে ছেলে, আমি নিজেকে অহংকার করতে পারি না। রেগে যাই, রেগে গিয়ে তক্ষুনি সাথে সাথে ঠান্ডা হয়ে যায়। যে ভক্তরা যে মায়ের মন্দিরে আসে না, শিবশ্যামা মায়ের ভক্তরা, তাদেরকে জিজ্ঞেস করবে আমাকে জানো কত ভালোবাসে, বলবে এক্ষুনি বানিয়ে গুছিয়ে বলছি কথাটা, কারণ তোমরা কোনো দিকে তো ছাড়ছো না আমাকে। এক্ষুনি বলবে বানিয়ে গুছিয়ে বলছি, তোমরা জানো তোমাদের জন্য ভিডিও দেখাতে পারি না আমি, এক্ষুনি বলবে বানিয়ে গুছিয়ে বলছি। সেদিন একজন আমাকে তুলে নিল, ওই যে দুর্গা মা তুলে নিল। আমি তো চেয়েছিলাম যে ওই প্রণাম করবে করবো, আমার মেয়ে একটা গানের মাধ্যমে ভিডিওটাই করেছে। সেই সময় যে সে তুলে নেবে চাকরি নেবে, সেটা কি আমি জানতাম? জানতাম না তো। সেটাকে নিয়েও তোমরা ব্যঙ্গ করলে, এই আসনটাকে সবসময় বসিয়ে রাখে। তোমার কাছে কি আমি শিখবো গো? হ্যাঁ, আমার সবসময় আসনে পুজো হয়, আমি যখন তখন পুজো করি, যখন মনে করি 2 ঘন্টা 1 ঘন্টা আধ ঘন্টা 10 মিনিট 5 মিনিট রেস্ট, তখন আমি গুছিয়ে রেখে দিই, বুঝেছো? কখন গোছাবো কখন ছাড়বো সবসময় কি আমি তোমাকে দেখাবো নাকি? তুমি কে হে গো? তুমি কে হে? তুমি যে আমাকে প্রশ্নের উত্তর চাইছো, তুমি কোথাকার হরিদাস পাল? হ্যাঁ, তুমি বলেছিলে তোমার মেয়ে, তোমার কোন মনের মানুষ হারিয়ে গেছে, তুমি ভাত খেতে খেতেও আমাকে শান্তি দাওনি। তুমি পাপে মরছো না? তুমি পাপে মরছো না? তুমি ব্যঙ্গ করে করেই যাচ্ছ। কে কমেন্ট দিয়েছে নিখুঁতভাবে তাকে নিয়ে লাইভে তুমি তার সাথে কথা বলছো। কোন একটা ভক্ত কমেন্ট দিয়েছে সেটা নিয়েও তুমি আলোচনা করছো। তাহলে তুমি পরচর্চা করো না, পর নিন্দা তুমি করো না। তুমি কোন হরিদাস পাল বলো তো তুমি আমাকে আগে এই কথাটা আগে তুমি বলো, তারপরে বলবো। কি বলবো আমি, কি আমি আগে বলবো? ও আচ্ছা, ওটা ওর সাথে বলছে না। আমি বলেছি আমার কাছের মানুষকে কেউ ফিরিয়ে দিতে পারবে না। তুমি বলেছো আমার কাছের মানুষকে তুমি ফিরিয়ে এনে দাও, তুমি কীরকম ফালতু কথা বলবে না, সেটা তুমি পরে বলেছো ভিডিও করে, আমি সবই জানতাম, ঠিক আছে? আমি যদি এখন তোমার স্বামীর ব্যাপারে যদি কিছু বলতাম, তাহলে সেখান থেকে তুমি কিন্তু অনেক কিছু ভিডিও বের করতে, কারণ তোমরা কন্টেন্ট চাইছো যে কিছু একটা বলি সেটাকে সূত্র ধরো। আমি হয়তো ভালো কথাই তোমাকে বলতে যাব, ভালো মন থেকেই বলবো, কিন্তু সেটাকে তুমি সূত্র ধরে ভিডিও করছো। আমি আবার বলছি, তুমি বিশ্বাস করো না করো, মাথায় ঢুকুক না ঢুকুক, এইভাবে যে ব্যঙ্গ করছো আমাকে, এটা তুমি ঠিক করছো না। আমি এটুকু জানি তুমি আমার থেকে যথেষ্ট বয়সে বড় আছো, তাহলে তোমার কাছে আমি কি শিখবো?
বলো তুমি আগে। তোমাকে নিয়ে তো কোনোদিন খারাপ কথা আমি বলিনি, তোমাকে নিয়ে তো কোনোদিন আমি ভিডিও করিনি। শুধু তোমাকে কেন, ওই যে মেয়েটা একটা আছে, আর একটা মেয়ে আছে, আর একটা পলঙ্কে মেয়েটা দাঁড়ায়, সিঁদুর, আমার স্বামী, সংসার, কাউকে নিয়ে ছাড়ছে না, যা ছাতা ছাই ভিডিও করেই যাচ্ছে। হ্যাঁ, ভক্তরা আসছে তাদেরকে নিয়েও ব্যঙ্গ করে ভিডিও করছে, আর খালি কথা কথা বলছে সবাইকে শিখে নিয়ে এসেছি। পাড়া থেকে এরা এসছে বলছে দুটো পেটে বাচ্চা হবে, দুজনের বাচ্চা হবে, আর ওরা কি ভিডিওগুলো আমার দেখছে? ভালো করে কি ভিডিওগুলো দেখছে? কারণ দেখার প্রয়োজন নেই। উনি এইভাবেই গল্প করে করে একটা ভিডিও করবে, আমার বদনাম করবে, আমার গোষ্ঠী উদ্ধার করবে, করে উনি ভিডিও করবে, করে যাতে ভিডিওটা সবাই দেখুক। ভিডিওটা দেখা নিয়ে ওনার দরকার, আমাকে বদনাম করবে, ভিডিওটা দেখা নিয়ে দরকার। দেখো আমি কত ভদ্রভাবে বোঝাচ্ছি, কিন্তু এই কথাগুলো কিন্তু উনি ভদ্রভাবে বোঝাচ্ছিল না। তুই তাকারি, কত বাজে বাজে ভাষা। তাহলে তোমার সাথে আমার পার্থক্যটা রইল কি? এটাই আমার পার্থক্য তোমাদের সাথে, বুঝেছো? জানো কি, অতিরিক্ত যদি কেউ পিছনে লাগে, স্বামী, সন্তান, সংসার, শিব শ্যামা মাকে নিয়ে যে তোলে, আমার চরিত্র নিয়ে তোলে, মুসলিমদের সাথে যদি কেউ আমাকে শুয়ে দেয়, আমি নেশা ভাঙ করি, এই নিয়ে যদি কেউ ভিডিও বের করছে, যেটা আমি করি না, যেটা আমি তোমাদেরকে বলি না, তখন আমি যখন 3টে 4টে 10টা ভিডিও ছাড়ো, তারপরে কিছু একটা কথা বলি, তাও ভদ্রভাবে বাবা মা বলে বলি তোমাদেরকে, বাবা মা বলে বলি। কিন্তু তোমরা আমাকে তুই তাকারি হাত দেখাচ্ছ, বাজে বাজে কথা বলছো, আঙুল তুলতে যেন গুঁজে দেবে মোবাইলের ভিতরে আমার চোখে, এরকমভাবে করছো। আমার স্বামীটাকেও তোমরা ছাড়ছো না, আমার স্বামীকেও তোমরা ছাড়ছো না। তাহলে তোমরা বলো যে তোমরা কোন জায়গায় পড়ছো? আমি নাহলে তোমাদের কাছে খারাপ, তাহলে তোমরা কি করে ভালো হলে আমাকে এটা বোঝাও? তোমরা কি করে ভালো হলে? তোমাদের নামও কোনোদিন ধরিনি আমি, তোমাদের নামটাও উচ্চারণ করি না, আমি শুধু রঘু বাবাকে উচ্চারণ করতাম, ঠিক আছে? কারণ ফার্স্ট রঘু বাবা করেছিল ভিডিওটা, রঘু বাবা অনেক কথা বলেছে, কিন্তু সে তো আমাকে ক্ষমা চাইছে, আবার করছে, আবার ক্ষমা চাইছে। সে আমার সন্তানের মতন, সে আমাকে ডাইনি বুড়ি বলুক, আমাকে তুই তাকারি করুক, ভণ্ড বলুক, যাই বলুক, তাহলে আমি মা হয়ে তাকে কি শিক্ষা দেবো, তাই না? এর তার কাছে নিন্দা করছে, এ করছে, করতে দাও। আমার যখন ভালো লাগবে না, মা হয়ে আবার বুকে দেবো তাকে আমি, তাই না? আবার আপন করে কাছে নেব। কিন্তু তোমরা তো আমার থেকে বয়সে বড়, তাহলে তোমরা আমাকে কী শেখাচ্ছ? আমি তো বলবো না তোমাদের থেকে আমি অনেক শিখেছি, ওই শিখেছি, সেই শিখেছি, সেই শিখেছি, বলবো না। আমি তো জানি তোমাদের থেকে আমি কি শিখেছি না শিখেছি, বা কতটা তোমাদের থেকে বেশি শিখেছি, কিন্তু তবুও তোমাদের কাছে তো আমি কাঁচা, আমি তো ভুল, তা তোমরা আমাকে শিখিয়ে দাও। যে লাথি ঝাঁটা মেরে পুজো করছে মাকে, শুধু ত্রিশূল ছুঁয়ে দিয়ে চলে যাচ্ছে, যে ত্রিশূলেতে পা দিয়ে সে জাগ্রত করছে, অত সে ত্রিশূলটাকে সে থানায় জমা রয়েছে, আমি এখনও প্রমাণ দিচ্ছি, থানায় জমা রয়েছে, তাহলে এই ত্রিশূলটা পেলো কোথায়? আমরা তো সত্যিটা তুলে ধরছি, সেটা তোমরা তদন্ত করে তোলো। আমরা সত্যি তুলে ধরছি, সেটাকেও ব্যঙ্গ করে ভিডিও করছো, মিথ্যাবাদী বানিয়ে দিচ্ছ। ত্রিশূলটা ছুঁচ্ছে, সব চলে যাচ্ছে। এত সব যে প্রমাণ দিচ্ছি, তোমরা বলো না ত্রিশূল ছুঁয়ে সব হয়ে যাচ্ছে? ত্রিশূল ছুঁয়ে সব হয়ে যাবে, তাহলে এত সব কিন্তু কেন হচ্ছে না দুনিয়ায়?
তোমরা বলতো মঙ্গলামার রাইট কে দিয়েছিল? মঙ্গলামার ভিডিওগুলো তোমরা দেখো তো, এখন নাহলে এই কদিনের ভিডিওগুলো তোমরা দেখছো, ভিডিওতে আসছে না, কিন্তু ওনার ভিডিওগুলো দেখো তো। মঙ্গলামা তোমরা হাই হলো পাঠাও, আমি সেই ভিডিওগুলো তোমাদেরকে পাঠিয়ে দেবো। আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, এই 6290829345, এই নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপ, এই নাম্বারে ফোনপে, এই নাম্বারে গুগল পে, ঠিক আছে? তাহলে তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপটা পাঠাও। যদি না মনে করো মঙ্গলামার ওই ভিডিওগুলো তোমরা না পাচ্ছ খুঁজে খুঁজে, আমি দেখিয়ে দেবো। মঙ্গলামার যা যা আমি কথাগুলো ধরেছি ওই ভিডিওগুলো তোমাদের দেখাবো। অনেক ভিডিও আছে, একটা করে ভিডিও কেন, অনেক অনেক ভিডিও। দেখি কোন ভিডিওগুলো আমি খুঁজতে হবে তোমাদের জন্য, তোমাদের চোখটা খোলানোর জন্য। কিন্তু আমার ভিডিওতে আমি ছাড়বো না, আমার ভিডিওতে আমি ছাড়বো না, আমার দরকার নেই এরকম ভিউজের, ঠিক আছে? আমি ছাড়বো না, তোমাদের কাছে পাঠাবো। এত বড় কথা বললাম, এতটা সাহায্য করবো, আর কি বলতে পারি? উনি নিজে ফোন করে ভিডিও করে বলেছেন, এমনটা অহংকারে ডুবে গেছিলেন সেই সময়টায়, যখন প্রথম প্রথম 2 মাস 3 মাস যখন দেখছে ভিড় হচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে, তখন বলেছেন উনি, মাদলি তবজ কবচ জল পোড়া তেল পোড়া কোনো মাঙ্গলিক দোষ হতে পারে না, কোনো বান বলে কোনো জিনিস হতে পারে না, সব কিছু কুসংস্কার, গুজরবি না কী সব বলেছে। এই গা থেকে মাদলি খোল, যে যেখান থেকে মাদলি নিচ্ছে পড়ছে, মাদলি টেনে টেনে হিঁচকে ফেলে দিচ্ছিল, কারণ ত্রিশূলটা ছোঁয়াতে পারবে না মাদলি না খুললে, ঠিক আছে? তারা কিন্তু এখানে এসে বলেছে, কেঁদেছে এখানে। যাদের ভর হতো মায়ের মন্দিরে, মায়ের ভর হতেই পারে, অনেক ভক্ত যাচ্ছে তোমার ওখানে, হাজার হাজার ভক্ত যাচ্ছে, তো মায়ের মন্দিরে গিয়ে মায়ের ভর যাদের হয় তাদের ভর এমনি অটোমেটিক খুলে যাচ্ছে, বা যাদের ভর হয় তার মায়ের কাছে, অন্য মায়ের কাছ থেকে গিয়ে অন্য মায়ের কাছে যেতেই পারে, তাই না? তাহলে সেখানে ভর হবে, তাহলে মঙ্গলা মা কেন টেনে টেনে সরিয়ে দেবে? সেগুলো কেন ভিডিও ফুটেজে দেখা দেবে না? হ্যাঁ, এই যে রয়েছে তো তুলিমা, সে মিথ্যা কথা বলেছি আমি? মঙ্গলমা বলুক মিথ্যা কথা বলছি? মা এখানে তো মায়ের ভর হয়, কেন আমি সরিয়ে দেবো? আমি তো ভিডিও দেখাই, কারণ ওখানে আসল কথাটা মায়ের মধ্যে কেউ কারোর মধ্যে মা এসে, কৃষ্ণকালী মা এসে বুঝিয়ে দিচ্ছে ওনার ঘটনাটা, উনি সেটা ধরা দিতে দেবে না। ওনাকে এত করে লড়াই করছি আমরা যে একটা ব্রাহ্মণ এনে পুজো করো, তুমি যখন জানো না পুজো করতে এ করতে, ব্রাহ্মণ এনে পুজো করো, এইভাবে লাথি ঝাঁটা মেরে পুজো, তাহলে ওনার অসুবিধাটা কোথায় একটা ব্রাহ্মণ এনে পুজো করতে? ওনার এত 12 মাস ধরে ইউটিউব চ্যানেল রয়েছে, একটা কি ব্রাহ্মণ এনে উনি একটা দিনের জন্য পুজো করতে পারলো না অমাবস্যার দিন? তা এটা কি যুক্তির কথা আমরা বলছি না? কেন তোমরা উল্টোপাল্টা আমাকে ভাবছো? যা ঘরে তো ছোটোখাটো মন্দির নয়, যেমন তোমাদের ঘরে মন্দির আছে, তোমাদের ঘরে ছোটোখাটো ক্যালেন্ডার বা কোনো সিংহাসন রয়েছে, ঠিক আছে, প্রত্যেক মাসে তোমরা পারবে না, কিন্তু আমার কিন্তু আনতে হবে। আমি বামন ডেকেই মাকে প্রতিষ্ঠা করেছি, বামন ডেকে আমার প্রত্যেক মাসে যখন আমার ক্ষমতা হয় আমি বামন ডেকে এনে পুজো করাই। যে বামনটা আসে এখন দেখবে সেই বামনটাই আমার। তুমি হ্যাঁ ভালো কথা, তুমি বারবার বলছো যে তোমার উত্তর তুমি দিলে না, তোমাকে কে দীক্ষা দিয়েছে, কে শিক্ষা দিয়েছে, দুটো কথা বলেছো। তো আমি বারবার বলেছি আমাকে বামন দিয়েছে, যে বামনটা এসে পুজো করে, তুমি সেই ভিডিওগুলো দেখছো না, সেগুলো পড়ছো না, তুমি আমাকে সেইগুলো নিয়ে ভিডিও করছো, কারণ তোমার ভিউজ পেতে হবে। আমাকে নিয়ে বদনাম করছো, ওই বলতে পারলো না কে তাকে শিক্ষা দিয়েছে, কে তাকে দিকে দিয়েছে। তোমাকে উত্তর দেওয়ার মতন কিন্তু আমার কোনো প্রয়োজন নেই, তবু তোমাকে আমি সম্মান করে দিলাম উত্তরটা, আর দিয়েও যাচ্ছি, আর দিচ্ছি বলেই তোমরা আমাকে এতটা পাত্তা দিচ্ছি বলে তোমাদেরকে না, তোমরা এতটা পেয়ে বসছো, তোমাদেরকে পাত্তা দিচ্ছি না তাই তোমরা এতটা পেয়ে বসছো আমাকে।
তোমাদেরকে পাত্তা দিচ্ছি বলেই কিন্তু তোমরা আমাকে বেশি পেয়ে বসছো, কারণ আমি জানি আমি কে, আমি আমাকে ভালোবাসতে শিখেছি, তাই তো তোমাদেরকে ভালোবাসতে পারি। আর তোমরা তোমাদেরকেই ভালোবাসতে পারো না, তাহলে কী করে ভালোবাসবে সবাইকে? নমস্কার গোস্বামী বাবা এসছেন এখানে? গোস্বামী বাবা, গোস্বামী বাবা অনেকদিন ফোন তোমার সাথে হয় না কিন্তু, কেমন আছো তুমি? আমি ভব ঘুরে ওমা বিনাশকালে বিপরীত বুদ্ধি কথাটা শুনেছ তো? ছাড়ুন না ওদের। আরে জানো না ব্যাপারটা হচ্ছে কি, এরা মানে মঙ্গলামাই অ্যাকচুয়ালি এদেরকে সাহসটা জুগিয়ে দিয়েছে, এরা ওই জন্য বেশি মানে পেয়ে বসেছে। দেখো আমি তাদেরকে নিয়ে কোনো কথা বলি না, ওরা ভিডিও প্রত্যেক দিন দুটো তিনটে আমাকে নিয়ে বেরিয়ে বের করেই যাচ্ছে, দুটো তিনটে, আর যখন না যখন ভাষা দিয়ে ভিডিও করছে, আমাকে বলছে বলছে সেখানে আমার স্বামীটাকেও তুলোধনা করছে, মানে বাজে বাজে ভাষা, মানে এমন এমন কথা বলছে যেটা বলতে না মুখে বাঁধে। হ্যাঁ, আমার ছোটো বাচ্চাগুলোকেও নিয়ে ভিডিও করছে, কতজন ভিডিও করছে তো দেখো, কতজন, 8 জন 9 জন 10 জন বেরিয়ে গেছে এখন, ঠিক আছে। ওরা অনেকে আছে, আবার অনেকে আছে আমার এখানে কমেন্টে এসে উল্টো পাল্টা কেউ বলছে আমার মন্দিরটাকে চিত্র কি মন্দিরটা চিড়িয়াখানা করেছিস ভণ্ড সেবিকা, আবার কেউ বলছে আমার মেয়েটাকেও বাজে বাজে কমেন্ট দিয়েছে দেখো। তো সেইখানে কমেন্টে দেখলাম ওদের ইউটিউব চ্যানেল আছে, ওই একটা মা আছে নতুন বেরিয়েছে আবার, দেখবে চুল টুল খপা করে বাঁধে। তো সেই মাকে আমি বললাম, মা গো তুমি একটা বয়স্ক মা, আমার গুরুজন মা, তুমি এইভাবে আমাকে প্রত্যেক দিন কমেন্ট করছো উল্টোপাল্টা, আমি দেখলাম এখন তোমার ইউটিউব চ্যানেল, তো ওনার ইউটিউব চ্যানেলে গিয়ে আমি ওখানে কমেন্টের সাথে উত্তর দিয়েছি, মা মা বলে কমেন্ট দিয়েছি যে মা তুমি তো মা, তুমি আমাকে কী শিক্ষা দিচ্ছ, তুমি যদি ভুল করে আমাকে শেখাবে, কমেন্টগুলো আমি করেছি। আর তুমি আমাকে এই ভণ্ড ফণ্ড এইসব বলছো, মঙ্গলা মা নাকি এই করবো সেই করবো, তা তুমি মঙ্গলা মার কাছে, তোমার কাছে যদি মঙ্গলা মা ভালো হয় হোক না, আমি তো না বলছি না, আমাদের কাছেও ভালো, কিন্তু উনি যে পুজো পাশার ভুলগুলো করছে, ভক্তদের যেভাবে ঠেলে ফেলে দিচ্ছে, সেই ভিডিওগুলো তো আমি ভক্তদের তুলে ধরেছি, সেই ভিডিওগুলো ওরা দেখুক, কোন ভক্তকে ঠেলছে কোন ভক্তকে ফেলছে, সেইগুলো তো আমাকে ঠিক করতে হচ্ছে না। হ্যাঁ, ওগুলো তো আমাকে ঠিক করতে হচ্ছে, আমি তো আর ত্রিশূল ছুঁয়ে ফেলে দিচ্ছি না। তো সেইগুলো ওনারা দেখছে না, বুঝেছো? সেইগুলো ওনারা দেখছে না, ওনারা পরের দিন শ্যামা মা ভণ্ড সেবিকা শিবশ্যামা মায়ের এই কমেন্টের জবাব দিচ্ছে, যাতে লোক দেখুক, আর সেখানে তুলোধনা করে ভিডিও করছে। তাহলে এখানেই বলছি, তাহলে আমি যখন খারাপ তোমরা বলছো, তাহলে তোমরা কি? আমার প্রশ্ন এটাই, তোমরা তাহলে কি? তোমাদেরকে তো আমি ভণ্ড ভণ্ড কোনোদিন বলিনি, তোমাদেরকে ডাইনি যুগনি এগুলো তো বলছি না, তোমাদেরকে চরিত্রহীনা মেয়ে ছেলে যে তোমরা এইসব করে বেড়াচ্ছ হ্যান ত্যান, তোমাদের স্বামীর যে ঘন্টা ফন্টা এইসব নিয়ে তো আমি কথা বলছি না। হ্যাঁ, আমি কি তুলছি তোমাদের সন্তান নিয়ে বা তোমাদের স্বামীকে নিয়ে? কতজন কত নিত্য নতুনভাবে আমাকে নিয়ে ভিডিও করছো, তাহলে এটা কি হচ্ছে তোমাদের? তাহলে তোমরা কোথায় ভালো আমাকে দেখাও, কোন জায়গায় ভালো? তোমরা তো মনে হচ্ছে আমার থেকেও অধম হয়ে গেছো তোমরা।
আমি জানি মঙ্গলা মায়ের ব্যাপারে কিছু কিছু, তো মা আপনি আমার তরফ থেকে জিজ্ঞেস করে নিন, জিজ্ঞেস করে নিন কৃষ্ণকালী মায়ের বাহনকে, তবেই জানবো উনি কৃষ্ণকালী সম্পর্কে কতটা জানে। আচ্ছা, উনি উত্তর দেবে না ওইসব নিয়ে। আগে বলো তোমার আইডি দিয়ে কে কথা বলছে? আমার আইডি দিয়ে কে কথা বলছে? আমার তো দুটো ফোন তো এখানে পড়ে রয়েছে, দেখতে পাচ্ছ না? আমার আইডি দিয়ে ওই তো আমার দুটো ফোন, ওইসব উল্টোপাল্টা কথা বলতে এসো না। এই তো দেখো আমার দুটো ফোন, এই যে এটাতে লাইভ ভিডিও করছি, ছাড়বো আমি একটু একটু করে। আর এই দেখো ভিডিও, এই যে ভিডিও আমার এখানে, এই যে ভিডিওটা, এটা বসিয়ে রেখে দিয়েছি। ফালতু কথা এখানে বলতে এসছো কেন? তোমরা এরকম চিটিংবাজি করো নাকি? আমার আইডি থেকে কে ধরবে? আমার আইডি থেকে কে আবার কথা বলবে? পোড়া গন্ধ বেরোচ্ছে, ওখানে রান্না করছে ভক্তগুলো, আমি সব রান্না বাজার করে দিয়েছি। আগে বলো তোমার কাকে বলছো? ও আচ্ছা আচ্ছা, আইডি দিয়ে কে কথা বলছে? দিদির বেশি বুদ্ধি নেই তাই তোমার কথার উত্তর দিচ্ছে। আচ্ছা মা, কে কাকে বলছো আমি বুঝতে পারছি না, ভুল হয়ে গেছে আমার। আপনি রান্নার ভিডিও দেখিয়ে আপনি লিখেছেন শাকচুন্নি লেখেননি। হ্যাঁ, তো শাকচুন্নি মানে কি? শাকচুন্নিকে আমি তোমাকে বললাম? কতজন আছে দেখো, কতজন বাজে বাজে ভিডিও করছে দেখো, দেখেছো কি? শাকচুন্নিগুলো আমার পিছনে কেন পড়ে রয়েছে? তোমরা এইভাবে পরিশ্রম করো, তোমরাও দাঁড়িয়ে যাবে। তো কি খারাপ কথা বললাম? হ্যাঁ, আচ্ছা, মেয়েদেরকে আমরা মাগি বলি, মাগিটা কি বাজে ভাষা? বাজে ভাষা? বাজে ভাষা? তোমাদের মতন আঙুল দিয়ে বয়স্ক মানবো না, গুরুজন মানবো না, কারো চরিত্র নিয়ে কথা বলবো, এই তুই ভণ্ড, তুই ভণ্ড, তোকে মানি না সেবিকা বলে, এই যে ঘুরিয়ে পেঁচিয়ে। আরে তুমি সেবিকা বলে মানো না মানো তাতে আমার কি বয়ে গেছে নাকি গো? বয়ে গেছে? হ্যাঁ, বয়ে তো যায়নি। আমাকে অনেকে ফোন করছে, ফোন করে অনেক কথা বলে, খারাপ খারাপ কথা বলে, তাদেরকে ও ভিডিওটা করেছি, শাকচুনি নিয়ে সবাইকে তুললাম, তাই না? হ্যাঁ, কি বলতে চাইছো, কি বোঝাতে চাইছো তুমি, কি বোঝাতে চাইছো? তোমাকে শাকচুনি যদি আমি যদি তোমাকে তো বলছি না, আর যদি মনে করো তোমাকে বলছি তো তোমাকে বলছি। আমাকে নিয়ে তো অনেকে ভিডিও করছে, মঙ্গলা মাকেও হয়তো বলতে পারছি, বা কেউ আমাকে হোয়াটসঅ্যাপে যারা পাঠাচ্ছে তাদেরকেও হয়তো সেই উদ্দেশ্যে ভিডিও করে পাঠাচ্ছি। তাহলে তুমি কী করে জানলে তোমাকেই বলছি আমি কথাটা? তুমি কেন গায়ে মাখছো কথাটা? আমার তো হোয়াটসঅ্যাপে কত কিছু বাজে কমেন্ট আসছে, খারাপ বেশি আসে কিন্তু বাজে তো আসছে আমার। আমি তো সেরকম প্রমাণও দিয়েছিলাম। মঙ্গলামার স্বয়ং গোপালের গলা রয়েছিল, এইটুকুনি বাচ্চার গলা আছে ওখানে, গালাগালি করেছে ওই গোপাল, যাকে আমি এত ভালোবাসি নিজের সন্তানের মতন। দেখবে কমেন্ট রয়েছে ওখানে, ওই ভিডিওতে কমেন্ট রয়েছে, মা এটা গোপাল বলছে, জেনুইন ওটা গোপাল বলছে, এটা গোপালেরই গলা। কতজন আমাকে বলেছে, ফোন করেও বলছে এটা কি মঙ্গলা মায়ের ছেলের গলা। কতজন নিত্য নতুনভাবে হোয়াটসঅ্যাপে করেছে আমাকে।
তো এরকমভাবে আসছে জিনিসগুলো। তো তাদের উদ্দেশ্যে বলছি, নিশ্চয়ই কিছু কাহিনী আছে, কেন আমাকে নিয়ে পড়ে আছিস তোরাও এইভাবে রান্না বান্না করে কর, তা তুমি কেন গায়ে পাচ্ছ? তুমি কেন আমার গায়ে গায়ে পাচ্ছ জিনিসগুলো? তোমার কি নাম ধরে বলেছি কথাগুলো? তোমরা তো ডাইরেক্ট আমার নাম ধরে বলছো। আর ভণ্ড বলা মানে এখন তো ভাববো আমাকে বলছো কথাটা, কেন ভণ্ড নাম হয়ে গেছে? ডাইনি মানে তো আমাকে বলছো, কারণ ডাইনি কথাটা প্রথমে মঙ্গলামা তুলেছিল, তাই না? আগে শিবশ্যামা মা ডাইনি বুড়ি বলতে, এখন সেটা বলে বলে আমি তোমাদেরকে বন্ধ করেছি যে শিবশ্যামা মা হলেন স্বয়ং ভগবান। তোমরা মঙ্গলামার জয়গান গাইছো, গাও, হাজার বার গাও, একবার কেন হাজার বার গাও, গাইতে থাকো। আমার তো সেখানে কোনো মাথা ব্যথা নেই। আমি কি কিছু বলেছি তোমাদেরকে? হ্যাঁ, তোমরা কৃষ্ণ কালীমার জয়গান গাইছো, শিবশ্যামা মাকে ডাইনি বুড়ি বলছো, শিবশ্যামা মাকে বদনাম করছো, তাহলে কী করে শিবশ্যামা কৃষ্ণ কালীমার ভক্ত হলে তোমরা? হ্যাঁ, ওখানে ওই মাটাই মা, এই মাটা কি মা নয়? এই মাটা কি ওটা নয়? না ওই মাটা এটা নয়? তোমরা আবার কী পুজো করো, কী জ্ঞান দিচ্ছ আমাকে তোমরা? আমি তোমাকে বলছি, তোমার যা যা সমস্যা শরীরের মধ্যে আছে, তোমার একটা সমস্যাও শরীরের মধ্যে হয়েছে, আমি এখন বলতে চাইছি না ভিডিওর মধ্যে, লাইভ ভিডিওতে। দেখো তোমার আয়ু কত আমি কিন্তু জানি, ঠিক আছে মা? এই জন্য বলছি যেটুকু আছো, মানে যে কটা বছরই তুমি থাকো না কেন মা, তুমি থাকো, বাঁচো। আমি ভগবানকে প্রার্থনা করি যেন তোমার আয়ু আরও বেড়ে যাক, আমার আয়ু যেন তোমার লেগে যায়, ঠিক আছে মা? তোমাকে বলছি যে মায়ের এখানে চোখের কোনায় কালি, কাশো, ঠান্ডার ধাত তোমার খুব আছে, আমি জানি তোমার ঠান্ডার ধাত খুব, তোমার শরীর খুব দুর্বল, আমি তো জানি, আমি সেদিনই বুঝতে পেরেছিলাম। কিন্তু এই যে তোমাদের ভালো কথা বলতে যাবো ভবিষ্যতের কথা, তোমরা এটাকে খারাপ সেন্সে নিয়ে উল্টোপাল্টা বলতে শুরু করে দেবে। তুমি দেখো তো আমি ভাগ্য গণনা করতে পারি কিনা, যেটা বলছি মিলছে কিনা। আমি সেদিনই বলতে যাচ্ছিলাম, কিন্তু কী বলো তো, তুমি এমন ব্যঙ্গ করে করে কথাগুলো বলো না, আমার বলতে ভালো লাগে না। বলতে লাইনে গেলেও উল্টোভাবে বলে ফেলি আমি কথাগুলো। তোমার কিন্তু অনেক সমস্যা, তোমার স্বামী কিন্তু তোমাকে ভালোবাসে, তোমার স্বামীকে সবসময় খিটখিট খিটখিট করো তুমি, বুঝেছো? তোমার জীবনে অনেক ঝড় বাতাস গেছে, অনেক ঝড় বাতাস গেছে, অনেক বিপদ আপদ গেছে, এখনও গিয়ে যেই চলেছে তোমার, যে কোনো কাজে বাধা পড়ছে, হওয়ার মুখে কাজ আটকে যায়, শরীরে তো রোগ ব্যাধি তোমার লেগেই রয়েছে, সমস্যার তো শেষ নেই, কিছু করতে চাইছো সেটা করে হয়ে উঠতে পারছে না। তুমি বলেছিলে না আমার গায়ে মাদলি থাকে না, মাদলি আমি মানে মালি রাখতেই পারি না, ফেলে দিই। তোমার গায়ে শক্তি, তুমি এইটা বলছো, তুমি জানো না তোমার ক্ষতি করে রেখেছে লোক, তোমার লোক ক্ষতি করে রেখেছে। আমি বলছি তুমি বিশ্বাস করো না করো, আমার ব্যক্তিত্ব কথা, আমি তোমার কপাল দেখে অনেক দিন ধরে আমি দেখে নিয়েছিলাম, তোমার কপালটা বুঝে নিয়েছিলাম। কিন্তু এই যে বললাম, তুমি তো আমাকে শত্রু মনে করো না, যদি বলতে যাই তুমি এটাকে নিয়ে ভিডিও বের করবে, উল্টো পাল্টা বলবে। কিন্তু মা মন্দিরে বসে বলছি, আমি যেটুকু দেখেছি এটা কিন্তু মন গড়া কথা নয়। আমার যদি মনে হয় গণনাতে ভুল হয় তাহলে আমি ভুল বলছি, কিন্তু আমি এটা জানি তোমার কিন্তু ক্ষতি করা রয়েছে, তোমার আরও বিপদ আসতে চলছে। আমি করবো না, কিন্তু এটা বলো না, এটা ভেবো না, এটা বলতেও ভয় লাগে আমার লাইফে, জানো তো।
কালকে একটা নতুন লাইভ দেখেছি, একজনের মুখ টুকগুলো পুরো পুড়ে গেছে, জানো তো। হঠাৎ করে দেখলাম যে দেখি তো লাইভটা একটুখানি, টাইম তো হয়ে এসছে, মায়ের সাধনা করবো, এবার তোমারটা একটু দেখছি, এই ইয়েটা ধরিত্রীটা একটু দেখছি, এটা দেখছি। আমি আর কারো দেখছি না এখন, কারো দেখি না আমি আর, আমার ভালো লাগে না। দেখলেই তো মাথা খারাপ হবে, কষ্ট হবে, চোখে জল আসবে, অনেক দুঃখ করবো যে আমার দুঃখটা, গোপনে দুঃখটা তো তোমরা বুঝবে না, আর প্রকাশ করে বলতে গেলে বলবে ড্রামা করছি, তো কী দরকার। তো আমি এরকম সাদা সরল মেয়ে, যখন কান্নার কেঁদে ফেলি, যখন আবার হাসার হেসে ফেলি, যখন আবার ঠিক হয় তখন তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, আমি ভুলে যাই, মাথায় এগুলো রাখি না। আর প্রত্যেকবারে তোমরা বলছো আমি অভিশাপ দিচ্ছি, আমি অভিশাপ তোমাদেরকে কখনোই দিইনি। আমি বলেছি ভগবান বিচার করবে। তো আমরা কিছু ক্ষতি কেউ করলে আমরা কি বলি? ভগবানই তো বিচার করবে, এটাই তো আমরা বলি নাকি? এটাই তো আমরা বলি, এই তো ভগবান বিচার করবে, আমরা বিচার করার কে? তোমরা প্রত্যেকে যতজন ভিডিও বের করেছো সবাই বলছো অভিশাপ দিচ্ছে, শিবশ্যামা মা ডাইনি বুড়ি অভিশাপ দিচ্ছে, শ্যামা মা অভিশাপ দিচ্ছে। এটা কী ধরনের কথাবার্তা? আমি কোথায় তোমাদের অভিশাপ দিচ্ছি? আমি বলছি যে ভগবান তোমাদের বিচার করবে। আর এটাও জয়েন্ট করছি, যদি আমি ভুল করে থাকি ভগবান আমারও বিচার করবে। আমি এটাও জয়েন্ট করেছি, সেখানে দেখবে যে মা যারা অবুঝ সন্তান, জেনে শুনে যদি মানে অজান্তেও যদি বুঝতে না পারে, তবুও যদি আমাকে ভণ্ড বলে, তোমাকে ভণ্ড বলছে, আমার ছেলে মেয়ে সব কিছু চরিত্র নিয়ে তুলছে, তাদেরকে অসম্মান করছে, সবাইকে মেন্টাল বলছে, আমার Shibayan ছোটো তাকেও অনেকে বলছে মেন্টাল, দেখবে ভিডিও বের করছে কতজন কতজন, তুমি আবার গায়ে পেতো না, ঠিক আছে? তো সেইগুলো আমি বলছি মা গো, তারা যদি না জেনে শুনে যদি অবুঝ হয়ে যদি করে তাদের ক্ষমা করো মা, তাদের সুবুদ্ধি দাও। আর যারা জেনে শুনে রীতিমতন করে গিয়ে ভিউজ বাড়ানোর জন্য এরকম করে যাচ্ছে, আমাকে নিয়ে ছেলে খেলা করছে, আমাকে নিয়ে বদনাম করতে চাইছে, মিথ্যা অপবাদ দিচ্ছে জেনে শুনে, তাকে তুমি বিচার করো মা। এই তো আমার বক্তব্য। তাহলে আমি কি করে অভিশাপটা দিলাম তোমরা বলো তো শিবশ্যামা মায়ের ভক্তরা, আমি কি করে অভিশাপটা দিলাম? হ্যাঁ তোমরা বলো, আমি অভিশাপটা কী করে দিলাম? তোমরা তাহলে আমি ভগবান, তোমরা ভাবছো আমি ভগবান, আমার অভিশাপ লেগে যাবে? আবার ভিডিও করছো, এটা বলছো অভিশাপ দিচ্ছে, আবার বলছো সুগ্নি সাবে কি গরু মরে? তোমরা বলছো সুগ্নি সাবে কি গরু মরে? এই এই মানে আমি বাজে ভাষাগুলো বের করতে পারছি না, আমি আজকে বের করতেই চাই না, জানো কি কেন? মাকে আমি রেখেছি কিন্তু এখানটায়, আমি বের করতে চাই না এইসব। তোমরা তো বুঝতে পারছো তোমরা কী কী বলছো। ভিডিওগুলো যদি ভুলে গিয়ে থাকো, ভিডিওগুলো একবার ঘুরে আসবে, মনে করো, ইয়াদ করো ভিডিওগুলোতে গিয়ে যে কী কী তোমরা বলছো আমাকে নিয়ে, সেটা কি তোমরা ঠিক বলছো বলো তো? আমি জানি তুমি আগে সিরিয়াল করতে, আমি জানি, আমি ওইসব বলতে চাই না, তোমার সিরিয়ালের ছবিও রয়েছে আমি জানি, ঠিক আছে? তোমার অনেক সমস্যা, অনেক বিপদ, তোমার পিছনে অনেক শত্রু লেগে রয়েছে, এখনও পর্যন্ত তোমার পিছনে শত্রু লেগে রয়েছে, তুমি কি জানো সেটা? তুমি ভাবতে পারছো না। তুমি একবার ব্রেন খাটিয়ে আজকে রাত্রেবেলা লাইভ না করে, আজকে লাইভ না করে একটু ঠান্ডা মাথায় তুমি ভেবে দেখবে তো। তোমাকে কোনোদিন কথাও বলিনি, জানি না, শুনি না, শুধু তোমাকে লাইভ ভিডিওতে আমি দেখছি। আমি অনেক দিন ধরে আমি ব্যস্ত থাকি, কারণ অনেকে তো দূর দূর থেকে, বাংলাদেশ থেকে আমাকে 3000 টাকা পাঠিয়ে দিয়েছে, চারজনের আমি তিনজনের ভবিষ্যৎ গণনা করবো। তোমরা জানো, আমি দাঁড়াও এই ভিডিওটা আমি কেটে আমি তোমাকে দেখাচ্ছি, দাঁড়াও, আমি এটা বাড়াবো না, কতজনের ভবিষ্যৎ গণনা করি দেখো আমি।